নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সাবুদানার রেসিপি। এই রেসিপিটি বাচ্চাদের শরীরে কার্বোহাইড্রেট, প্রোটিন, ক্যালসিয়াম এমনকি এনার্জি সহ ভিটামিন, মিনারেলসেরও চাহিদা পূরণ করবে। এছাড়াও রেসিপিটি বাচ্চার পেশি শক্ত করতে, হাড় শক্ত করতে, ওজন বৃদ্ধিতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, এমনকি বাচ্চার শরীরে রক্ত সঞ্চালনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর প্রয়োজনীয় টিপসও আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি ও ভিন্ন ধরনের সাবুদানার রেসিপি। আর এই রেসিপির জন্য শুরুতে আমি এখানে কিছুটা পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। আর এবার আমি বিশুদ্ধ খাবার জল দিয়ে এই সাবুদানাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। আর ধোয়ার পর আমি এই সাবুদানা থেকে যে জলটা বের হবে সেটা কিন্তু ফেলে দেব। আর সাবুদানাটাকে কিন্তু সবসময় আপনারা পুষ্টি সমৃদ্ধ করেই বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাই এই রেসিপিটি আপনারা ফলো করুন। আর এখানে আমি কড়াই বসিয়ে সাবুদানা সহ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর এবার আমি এই সাবুদানাগুলোকে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। আর যদি আপনারা একটু উষ্ণ গরম জলে এটাকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটা সেদ্ধ হতে একদমই সময় নেবে না। আর এটা যতক্ষণ না পর্যন্ত জলের মতো রং না আসবে ততক্ষণ আপনারা সেদ্ধ করবেন। এটা যখন জলের মতো রং হয়ে যাবে তখন বুঝবেন এটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এই যে দেখুন, আমার কিন্তু এটা পুরোটাই সেদ্ধ করা শেষ। আর এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। আপনারা কখনোই বাচ্চাকে শুধু চিনি দিয়ে, জল দিয়ে আর সাবুদানা দিয়ে কখনোই রান্না করে খাওয়াবেন না। আমি কিন্তু বোকার মতো এরকমই করতাম, আর এখন সবই শিখে গেছি। ওই যে বলে না, মা হলে সবই এমনি এমনিই শিখে যায়। জানেন, সবাই ভয় পেত এই অল্প বয়সে মা হচ্ছে, জানি না বাচ্চা কীভাবে মানুষ করবে, কিন্তু দিব্যি কিন্তু আজ বাচ্চা 1.5 বছর বয়স হয়ে যাচ্ছে। আর এখানে আমি এই রেসিপির জন্য নিয়ে নিচ্ছি 3টি খেজুর। আর এই খেজুরটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি খেজুরটাকে খুব ভালো করে ধুয়ে খেজুর থেকে বিচিটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই বিচিটা ছাড়িয়ে নেওয়ার পর আমি খেজুরটাকে এখানে ছোট ছোট স্লাইস আকারে করে নেব। আর এটা আমি হাত দিয়েই কিন্তু করে নিলাম। এই খেজুরগুলো স্লাইস আকারে করে নিয়ে আমি এবার এতে হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। আর এই গরম জলটা দেওয়ার পরে আমার এই খেজুরের পিউরি তৈরি করতে কিন্তু খুবই সুবিধা হবে। আর এবার আমি চুলা থেকে যে সাবুদানাটা নামিয়ে নিয়েছিলাম সেটা এই পর্যায়ে আছে। দেখুন, আমার সাবুদানাগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করা হয়ে গেছে। আর এবার আমি মূল রেসিপি তৈরি করব। আর এখানে যেহেতু আমার খেজুরটা কম ছিল তাই কিন্তু আমি হাত দিয়েই এর পিউরিটা তৈরি করে নিয়েছি। আর এবার এই সাবুদানার ভিতরে আমি খেজুরের পিউরিটা খুব সুন্দর করে দিয়ে দেব।
আর এটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা খেজুরের গুড় নাকি খেজুরের পিউরি। আপনারা চাইলে খেজুরের স্লাইসও দিতে পারেন, কিন্তু যেহেতু বাচ্চাদের খাবার, বাচ্চারা কিন্তু একটুতেই বিরক্তিবোধ করে, যাতে ওদের খেতে গেলে অসুবিধা না হয় সেজন্যেই কিন্তু পিউরিটা করলে বেশি ভালো হয়। আর আমার বাচ্চা তো গালে কিছু বাঁধলে খেতেই চায় না, এজন্যে আমি পিউরিটাও তৈরি করে নিয়েছি। আর এবার আমি কিছুটা পরিমাণে দুধ নিয়ে নেব, আর এই সাবুদানা আর খেজুরের পিউরির ভিতর আমি এই দুধটা অ্যাড করব। আর এই যে অ্যাড করার পরপরই আমার খাবারটা রেডি। আর এই খাবারটি কিন্তু বাচ্চাকে খাওয়ালে বাচ্চারা যেমন এনার্জি পাবে, তেমনি সব রকমের পুষ্টিও পাবে। বিশেষ করে যে সকল বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা আছে তারা কিন্তু এই সাবুদানার রেসিপিটি ট্রাই করতে পারেন। তবে আপনারা চাইলে দুধটাকে স্কিপ করতে পারেন, শুধু খাবার বিশুদ্ধ জল আর সাবুদানা আর খেজুরের পিউরি দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। এই যে দেখুন আমার খাবারটি কিন্তু রেডি। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়েছে। আর বাচ্চারা এরকম রেসিপি তৈরি করলে তো চেটেপুটে খাবেই, এতে করে তাদের যেমন শরীরে পুষ্টির চাহিদা পূর্ণ হবে, তেমনি বিভিন্ন শারীরিক সমস্যা থেকেও মুক্তি পাবে। এই রেসিপিতে বাচ্চার ওজনও কিন্তু দ্রুত বাড়বে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশনে সেট দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটি আর বেশি বড় করলাম না। আর আমার চ্যানেলের এই নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।